এখানে রং উঠে মরিচা বের হয়ে গেছে, রিংটা পর্যন্ত প্লাস্টিক, এখানে পেইন্ট ঠিক মতো করাই হয় নাই। এই যে রং উঠে যাচ্ছে, এখানে অটোমেটিক রং উঠে গেছে। Hello bikers and bike lovers, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি Epic Biker Atikul hasan sopon. আজকে আমার সাথে আছে Suzuki জিক্সার একটা ব্ল্যাক মনোটন, এবং এই ভিডিওতে আমি শেয়ার করব দুই হাজার পঁচিশে এসে আপনারা কেন এই বাইকটা কিনবেন না। আমি কখনোই বলছি না যে এই বাইকটা ভালো না, আমি পূর্ববর্তী একটা ভিডিওতে শেয়ার করেছি দুই হাজার চব্বিশ পঁচিশে এসে কেন আপনারা এই বাইকটা কিনবেন। সেখানে আমি এই বাইকটা কেনার কিছু প্রায়োরিটি সম্পর্কে আলোচনা করেছিলাম, এবং এই ভিডিওতে আমি আলোচনা করব এই বাইকটার মেজর দুই একটা বড় প্রবলেম এবং যেই প্রবলেমের উপর ভিত্তি করে আপনারা এই বাইকটা না কিনতে পারেন। এই বাইকটা না কেনার জন্য সবচেয়ে বড় কারণ হতে পারে এই বাইকের বিল্ড কোয়ালিটি। এটা একটা জাপানিজ বাইক। এখন Suzuki র ব্র্যান্ড অরিজিন জাপান হলেও এই বাইকটা কিন্তু জাপানে ম্যানুফ্যাকচার হয় না, বাইকটা কিন্তু ম্যানুফ্যাকচার হয় ইন্ডিয়াতে। এবং এটার যে বিল্ড কোয়ালিটি ইন্ডিয়ান ব্র্যান্ডের যে বাইকগুলো আছে তাদের চাইতে অনেক কম। এমনটা না যে বাইকটা চলতে গেলে নাট বল্টু খুলে যায়, বাট এটার বিল্ড কোয়ালিটি খুবই বাজে। তো বিল্ড কোয়ালিটি কীভাবে বাজে আমি কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করি। প্রথমত, এই বাইকটাতে প্লাস্টিক ম্যাটেরিয়ালের পরিমাণ প্রচুর বেশি। এই যে ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা প্লাস্টিকের, ভিতরে মেটাল ট্যাঙ্ক আছে, বাট বাইরের যে কভারটা দেখতে পাচ্ছেন বা বাইরের যে আবরণ বলেন যেটাই বলেন, এটা হচ্ছে পুরোটা প্লাস্টিকের। তো এই কিটটার দাম আড়াই হাজার টাকা, এটার দাম আড়াই হাজার টাকা, এটার দাম হচ্ছে হাজার পনেরোশো টাকার আশেপাশে। এমনকি এই যে অংশ দেখছেন এটাও কিন্তু প্লাস্টিকের, শুধুমাত্র গ্রাভেল বাদে ম্যাক্সিমাম জায়গাতেই বাইকে প্লাস্টিক দেওয়া। ট্যাঙ্কের এখানে যে একটা রিং থাকে, রিংটা পর্যন্ত প্লাস্টিক। আর এই যে ক্যাপটা আছে, ক্যাপটাও কিন্তু পুরোপুরি মেটালের না সম্ভবত, এটাকেও আমার কাছে প্লাস্টিক প্লাস্টিকই মনে হয়। এবং একটা জিনিস খেয়াল করবেন, জিক্সার যারা কেনে ম্যাক্সিমামই মানে খুব দ্রুত পোস্ট করে যে রিংয়ের যে এখানে দাঁত আছে, টিথ, এটা ভেঙে গেছে। আমি যখন এই বাইকটা কিনি, কেনার সময়তেই এখানকার টিথ একটা ভাঙা ছিল, পরে ওদের সাথে এটা শেয়ার করি, পরবর্তীতে এটা চেঞ্জ করে দেয়, কিন্তু পরবর্তীতে এটা আসলে লং টাইম লাস্টিং করে নাই। একটা একটা করে ভাঙতে ভাঙতে চারটা দাঁতের মধ্যে এখন একটা দাঁত আছে আর তিনটা পড়ে গেছে। আর এর বাইরে ট্যাঙ্ক ক্যাপের বদলে আর যে জিনিসটা আমার কাছে ভাল লাগে না সেটা হচ্ছে সেই পুরাইনা যুগের বাইকের মতো এটার যে ফুয়েল ক্যাপ, এটা কিন্তু খুলে যায়। এটা যদি অন্যান্য বাইকের মতো এখানে লাগানো থাকতো, সিস্টেম থাকতো, ক্লাম দিয়ে ব্যাপারটা ভালো হতো। তো খুব বেশি পরিমাণে প্লাস্টিক ব্যবহার করার কারণে বাইকটার কিন্তু ওয়েট অনেক কম। তো অনেক কম হওয়ার কারণে কিন্তু বাইকটার রেডি পিক আপটা খুব ভালো পাওয়া যায়। বাট প্রবলেম যেটা হয়, বাইকটা যদি কোনোভাবে ক্রাশ করে তো সেই ক্ষেত্রে বাইকের ক্ষতির পরিমাণ খুব বেশি হয়। এর বাইরে এই বাইকের পেইন্ট কোয়ালিটি খুবই খারাপ, খুব তাড়াতাড়ি এটাতে স্ক্র্যাচ পড়ে। ব্ল্যাকটাতে যেহেতু কম বোঝা যায়, আমি হলুদটাতে ব্যাপারটা বোঝাচ্ছি। আপনি এই যে অংশ এখানে দেখেন, এখানে কিন্তু রং উঠে গেছে। ম্যাক্সিমাম জিক্সারে দেখবেন পিছের গ্রাবরেলের এখান দিয়ে রং নাই। এখানে রংটা যদি খেয়াল করেন, রঙের যে লেয়ার একদম পাতলা, মানে কি বলবো যে আদার যত বাইক আছে তার মধ্যে এই বাইকের পেইন্ট কোয়ালিটি সবচেয়ে খারাপ মনে হয়। ইভেন পেইন্ট কোয়ালিটি বোঝানোর বড় একটা জায়গা হতে পারে এই যে এখানে, এইখানে আশা করি ক্যামেরাতে দেখা যাচ্ছে, ভিতরে কিন্তু এখানে গ্রিন গ্রিন একটা শেড আছে, এখানে পেইন্ট ঠিক মতো করাই হয় নাই। ওভারঅল যদি কম্পেয়ার করেন যে কোনো বাইকের চাইতে এই বাইকের পেইন্ট কোয়ালিটি খুবই খারাপ। বাজে পেইন্ট কোয়ালিটি আরেক জায়গায় দেখাতে পারি, এটা হচ্ছে হ্যান্ডেল। হ্যান্ডেলটা একটু বাঁকা হওয়ার কারণে রং উঠে গেছে। আপনি যদি এখানে খেয়াল করেন দেখবেন যে চামড়ার মতো রংটা কিন্তু লোহার সাথে লাইগা নাই, রংটা এখানে চামড়ার মতো, মানে রংটা এখানে ফেটে গেছে সিট ধরে। আমি যদি এটা খোঁচা দেই, এই যে রং উঠে যাচ্ছে এখানে, এই যে এই যে এই যে রং উঠে গেছে। এই বাইকের পেইন্ট এই যে আমার হাতে উঠে আসছে চামড়ার মতো। বাইকে যদি কোনো পেইন্ট থাকে ওটা তো লোহার সাথে লেগে থাকবে, যদি কোনো কোথাও ঘষা খাই উঠে যাবে, তাছাড়া তো চামড়ার মতো ওঠার কথা না। এমন না যে এই বাইকটার বয়স অনেক বেশি, এই বাইকটার বয়স মোটামুটি নয় থেকে দশ মাসের মতো। এর বাইরে ইঞ্জিনের এই যে অংশগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রং উঠে গেছে। এখন এইখানকার যে রংগুলো উঠে গেছে জায়গায় জায়গায়, এই এটা কিন্তু কোনোভাবেই কোনো ঘষা খাওয়ার জায়গা না, এখান থেকে রং ওঠার কোনো প্রশ্নই আসে না, এখান থেকে এই বাইকের রং উঠে গেছে। আরেকটা জায়গা যদি দেখাই, সবচেয়ে মানে অবাক করা জায়গা, সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন নাম্বার। ইঞ্জিন নাম্বারের এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এইখানেও খোঁচায় খোঁচায় অটোমেটিক রং উঠে গেছে। এই রংটা উঠা শুরু করছে মোটামুটি তিন চার মাসে। প্রথমে এক জায়গায় ছিল, এখন জায়গায় জায়গায় রং উঠে যেতেছে। এবং এইখানে কিন্তু কোনোভাবেই ঘষার মাধ্যমে রং ওঠার কথা না, আর এটা ঘষা খাওয়ার জায়গা না। এছাড়া যদি ম্যাটেরিয়ালের কথা বলি, এই বাইকে যে ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে এগুলো চরম পরিমাণে বাজে। যদি এইখানে দেখেন, এখানে রং উঠে মরিচা বের হয়ে গেছে। এটা কিন্তু ঘষা খায়া ওঠে নাই, ঘষা খাইলে ঘষার একটা দাগ থাকে, ভিতরের জংয়ের কারণে উপরের রং এখান থেকে উঠে গেছে। এবং এমন এমন জায়গায় জং আসে যেটা আসলে ভাবার মতো না। এখানে জং আসছে, এখানেও ঠিক চামড়ার মতো রং উঠে গেছে এবং এখানে জং চলে আসছে। এটার বাইকের ইঞ্জিন কখনোই খোলা হয় নাই, এটা অনলি চার হাজার কিলো রান হওয়া। গ্যাসকেটের মাঝখানে যে আঠা দেয়, আঠার অবস্থা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আঠার অবস্থা রাখি। আমি যদি ইঞ্জিনের ফিনিশিংয়ের কথা বলি, এখানকার ফিনিশিং কোথাও এত বাজে যে আসলে আপনি যদি এটা হাত দিয়ে মুছতে যান, অসাবধানতা বশত যদি এখানে খোঁচা লাগে আপনার হাত কেটে যাবে। তো এই ছিল এই বাইকটা না নেওয়ার বড় দু একটা কারণ যেটা আমি শেয়ার করলাম। এমন না যে বাইকটা খারাপ, বাইকটা নেওয়ার বড় বড় কারণ আছে, বিস্তারিত আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে শেয়ার করবো। বাট এগুলোই হচ্ছে সেই সব কারণ যেগুলো আসলে এই বাইকটা না নেওয়ার জন্য বড় কারণ হতে পারে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং সাবধানে রাইড করবেন।